তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন, তো আবেদন করা তো আপনাদের হয়ে গেছে। ইয়ার পর আপনারা অপেক্ষায় আছেন যে কবে আপনাদের এই যে ফর্মগুলো আপনারা জমা করলেন সেগুলো কবে আপনাদের ভেরিফাই কমপ্লিট হবে। কারণ ভেরিফাই না কমপ্লিট হলে তো আপনারা টাকা পাবেন না। তো কবে আপনারা ভেরিফাই কমপ্লিট হবে, কবে আপনারা কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে, এই দুটো প্রশ্ন এখন আপনাদের সবথেকে মানে এই দুটো প্রশ্নই এখন আপনাদের সবারই জানার ইচ্ছা যে এগুলো কবে থেকে শুরু হবে বা কবে থেকে টাকা ঢুকতে শুরু হবে। এছাড়াও আমি যে ভিডিওগুলো বানিয়েছি লক্ষ্মীর ভাণ্ডারে নিয়ে, সেই ভিডিওগুলোর মধ্যে আপনারা যেসব প্রশ্ন করেছেন তাতে আপনাদের প্রশ্নগুলো পড়ার পর আমি বলেছি আপনাদের প্রশ্নগুলোর ছোটো ছোটো উত্তর দেবো। তো আপনাদের প্রশ্নগুলো ভরা পড়ার পর আপনাদের এস এন এস সম্বন্ধে যেন যে যে অসুবিধা হচ্ছে বা আপনারা এস এন এস নিয়ে যে কিছু জানার, সেগুলো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সেই অসুবিধাগুলো সলভ করার চেষ্টা করব বা অসুবিধাগুলো আপনাদের সমাধান করার চেষ্টা করব। এর সাথে সাথে আমি আপনাদেরকে কবে থেকে ভেরিফাই শুরু হবে এবং কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে সে দুটোই উত্তর আমি জানাবার চেষ্টা করছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা জানুয়ারি মাস থেকে থেকে চব্বিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত ফর্ম জমা করেছেন। তো আজ এবারে দুয়ারে সরকার ক্যাম্পে প্রায় সাড়ে তিন লক্ষ মহিলা যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন। তো এই তিন লক্ষ মহিলারাই ফেব্রুয়ারি মাসের মধ্যেই ফর্ম সেভ করা হয়ে গেছে। আঠাশে ফেব্রুয়ারি আপনাদের টাইম ছিল, প্রত্যেকটা বিডিও অফিসকে টাইম দেওয়া হয়েছিল প্রশাসন থেকে আঠারোশে ফেব্রুয়ারির মধ্যে যেমন তাদের ফাইনাল সাবমিট হয়ে যায়। তো আঠাশে ফেব্রুয়ারির মধ্যে ফাইনাল সাবমিট কমপ্লিট হয়ে না হলেও আজ মার্চের ছ তারিখ, তো আজ পর্যন্ত প্রায় নব্বই পার্সেন্টেরও বেশি ফর্মের ফাইনাল সাবমিট হয়ে গেছে। তো ইয়ার পর এগুলোর ভেরিফাই প্রসেস শুরু হবে, কারণ ভেরিফাই প্রসেস না হলে আপনারা টাকা পাবেন না বা টাকা দেওয়া শুরু হবে না, কারণ আগে ফর্মগুলো সব ভেরিফাই করবে। তার মধ্যেও কিছু বাকি আছে যেগুলো এখনও ফাইনাল সাবমিট আসেনি। তো আপনাদের যাদের প্রথম এস এম এস এসেছে এবং দ্বিতীয় মেসেজটা এখনও আসে না, তাদেরই এখন ফাইনাল সাবমিট বাকি আছে। তাদের যখনই ফাইনাল সাবমিট আসবে হয়ে যাবে, তখন আপনাদের দ্বিতীয় মেসেজটা চলে আসবে। এটা হলো মেসেজের। এবার আপনাদের যাদের দ্বিতীয় মেসেজ আসেনি কিন্তু ফাইনাল সাবমিট হয়ে গেছে, কারণ আপনারা স্ট্যাটাস তো চেক করতে পারছেন বা স্ট্যাটাস চেক করার ভিডিও আমি দিয়েছি, সেটা দেখে আপনারা স্ট্যাটাসটা হয়তো চেক করছেন। স্ট্যাটাস চেক করে যদি আপনারা দেখছেন যে আপনাদের ফাইনাল সাবমিট হয়ে আছে, তাহলে তো কোনো অসুবিধা নেই, কারণ ইয়ার পর ভেরিফাই শুরু হবে। এই সপ্তাহ থেকেই আপনাদের সোমবার থেকে হয়তো ভেরিফাই শুরু হবে, ভেরিফাই প্রসেস প্রত্যেকটা বিডিও অফিসে শুরু হবে।
তো তার আগে যদি এখনও এই সপ্তাহের মধ্যে আপনাদের মধ্যে যদি কারো আছে যাদের এখনও পর্যন্ত কোনো মেসেজ আসেনি, আপনারা আধার কার্ড দিয়ে বা মোবাইল নম্বর দিয়ে যা দিয়ে আপনারা সার্চ করছেন আপনাদের নো ডাটা ফাউন্ড দেখা যাচ্ছে, তো তাদের একমাত্র উপায় বিডিও অফিসে গিয়ে আপনারা অরিজিনাল আধার কার্ড নিয়ে গিয়ে তাদেরকে জানানো যে আপনারা তাদের একটা রিসিপ্ট দিয়েছে। আপনারা যখন লক্ষীর ভান্ডার অ্যাপ্লাই আবেদন করেছিলেন তখন হয়তো অবশ্যই একটা রিসিপ্ট দিয়েছে নিচে, সেই রিসিপ্টটাও আপনারা নিয়ে যেতে পারেন এবং তারা তাদের ফর্মটা আপনার ফর্মটা সার্চ করতে সুবিধা হবে তাদের। এবং তারপরে ওনাদেরকে যখন আপনারা জানাবেন যে আপনার কোনো রকম নো ডাটা ফাউন্ড দিচ্ছে, কোনো রকম আসছে না, তাহলে অবশ্যই ওনারা আপনার ফর্মটা দেখবে আপনার কী কী প্রবলেম অসুবিধা আছে। তো এইগুলো যাদের এখনও মেসেজ আসছে না, এবার যাদের বললাম যে দুটো মেসেজই এসেছে তাদের তো আর কোনো রকম অসুবিধা নাই, তাদের সব ভেরিফাই শুরু হয়ে যাবে, কারণ তাদের মেসেজও এসেছে সাবমিটও হয়ে গেছে। তো সাবমিট হয়ে গেছে বলেই তাদের দুটো মেসেজ এসে গেছে। তো ভেরিফাই হলে অবশ্যই তাদের ভেরিফাইয়ের মেসেজ দিয়ে দেবে। অ্যাকাউন্ট যখন আপনাদের ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদের মেসেজ দেবে যে আপনি লক্ষ্মীর ভাণ্ডারে একজন যোগ্য ব্যক্তি পাওয়ার আপনার লক্ষীর ভান্ডার টাকা এই মাস থেকে পাওয়া হবে। তো ভেরিফাই আশা করছি মার্চের দশ তারিখের পর থেকে ভেরিফাই শুরু হবে, এরকমই একটা সূত্র থেকে খবর আসছে, বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে মার্চের দশ তারিখের পর থেকে ভেরিফাই শুরু হবে। তো দশ তারিখের পর থেকে যদি ভেরিফাই শুরু হয়ে যায় তাহলে মার্চের কুড়ি তারিখের পরেই অ্যাকাউন্ট ভেরিফাইও কমপ্লিট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ভেরিফাই যদি কমপ্লিট হয়ে যায় মার্চের কুড়ি তারিখের মধ্যে বা কুড়ি তারিখের পর, তো অবশ্যই এক তারিখের পর মানে এক এপ্রিল থেকে আপনাদের হয়তো দশ এপ্রিলের পর প্রায় পনেরো এপ্রিল মাসের পনেরো তারিখ কিংবা দশ দশ তারিখের পর এপ্রিল মাসে, কারণ নতুন যারা তাদের আর পুরনো যারা তাদের একসঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারে পয়সা দেবে না বা টাকা দেবে না। নতুনদের যেমন আসবে এক থেকে পাঁচ দশ তারিখ বা এক থেকে সাত তারিখের মধ্যে পুরনোদের চলে আসে, কিন্তু যারা এবারে নতুন আবেদন করলেন তাদের প্রায় দশ তারিখের পর টাকা আসতে শুরু করবে প্রথম, তারপরে পুরনো যেমন তেমন আসবে। প্রথম আপনাদের যে টাকাটা আসে সেটা কিন্তু দশ তারিখের পর দেবে, কারণ পুরনো যাদের যারা লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে যাচ্ছেন প্রতি মাসে তাদের সঙ্গে আপনাদের এখন আসবে না। প্রথম পয়সাটা বা প্রথম আপনাদের যে বিলটা সেটা আপনারা প্রথম টাকাটা আপনারা দশ তারিখের পরেই পাবেন, প্রায় পনেরো কুড়ি তারিখের মধ্যে আপনারা টাকাটা পাবেন এপ্রিল মাসের। তো এই হলো ডেটটা যে এপ্রিল মাসের আপনাদের কুড়ি তারিখের মধ্যে টাকাটা পেয়ে যাবেন, যদি আপনাদের এই মার্চের মধ্যে ভেরিফাই কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু। তো সব প্রায় এখনও পর্যন্ত যা আপডেট তাতে পঁচানব্বই পার্সেন্ট নব্বইয়ের উপর পার্সেন্ট লোকের সাবমিট প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। তো যদি সবার কমপ্লিট হয়ে যায় তাহলে খুব তাড়াতাড়ি ভেরিফাই প্রসেস শুরু হবে এবং দুটো ভেরিফাই করতে এমন কোনো সময় লাগে না, এক সপ্তাহের মধ্যে দুটো ভেরিফাই হয়ে যাবে। প্রত্যেকটা ফর্মে প্রায় তিন লক্ষ ফর্ম আছে যাদের দুটো ভেরিফাই করতে এক সপ্তাহ ওদের আর সময় লাগে ওনাদের, কারণ ভেরিফাই করতে বেশি কিছু সময় লাগে নাই। যখন আপনাদের ফর্মটা জমা করে তখনই ওনারা যে আধিকারিক থাকে দুয়ারে সরকার ক্যাম্পে তারা ভালোভাবে আপনাদের ফর্ম এর সাথে সাথে আপনাদের যেই সব আপনারা ডকুমেন্টস জমা করে সবগুলা মিলিয়ে ভালোভাবে দেখে তারপরে আপনার ফর্মটা জমা নেয়, তাই ওদের ভেরিফাই করতে এমন কোনো সময় লাগে নাই। তো আপনাদের যদি সব কিছু ঠিক থাকে তো অবশ্যই আপনারা এপ্রিল মাসের দশ থেকে কুড়ি তারিখের মধ্যে প্রথম লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে আসতে শুরু করবে। এই ছিল আজকের আপডেট। তো যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার বন্ধু, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন টেকনিক।